বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি একটা স্যামসাং গ্যালাক্সি A05, যেটা কিনা 4 জিবি 64 জিবির সাথে, প্লাস র্যামও বাড়াতে পারবে, 4 + 4, 8 জিবি র্যাম করতে পারবে। খুব সুন্দর একটা কন্ডিশনের মধ্যে ফোন রয়েছে, সবেমাত্র ওয়ারেন্টি আউট হয়েছে, মানে খুবই ভালো ফোন এটা। কম বাজেটের মধ্যে যারা চাইছো তাদের জন্য এটা কিন্তু খুবই একটা ভালো ফোন হতে চলেছে। বলে রাখি, এই ফোনটার সাথে কিন্তু চার্জার দেয় না কোনো রকম, আলাদা করে পারচেস করতে হয়। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আর 5000 এমএজের ব্যাটারি, 25 ওয়াট পর্যন্ত ফুল চার্জার সাপোর্ট নেবে। তোমরা সমস্ত কিছু দিয়েই ব্যবহার করতে পারো। তো আমি ফোনটা আনবক্সিং করে নিই। তো দেখতে পাচ্ছ, ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বক্সে কিন্তু তেমন কিছু আর দেখানোর নেই, সিম ইজেক্টার টুল থাকে, কোনো রকম চার্জার বা কিছু থাকে না। আমি যদি প্রথমে বলি, ফোনটা পেছন দিকটা দেখতে পারো, খুবই ফ্রেশ, কোথাও কিন্তু কোনো রকম একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই। ফ্রন্টে চলে আসি, ফ্রন্টে যদি আসি দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ কিন্তু এই দুটোই আছে ফোনে। এটা কিন্তু কোনো রকম ভাঙা বা ফাটা কিছু না, স্ক্র্যাচ পড়েছে, জাস্ট স্ক্র্যাচটা আমি দেখিয়ে দিলাম। আমি ক্লিয়ার কথা বলেই সমস্ত কিছু বিক্রি করি বা সমস্ত কিছু দেখিয়ে বুঝিয়ে তারপরেই কিন্তু মানুষকে দিই। আপনারা যে কোনো ফোন আমাদের থেকে পারচেস করলে কিন্তু তার 7 দিনের চেকিং ওয়ারেন্টি পাবেন। কোনো রকম যদি প্রবলেম বা কোনো কিছু মনে হয় সরাসরি সামনে এনে দেখাবেন যে এই ফোনটা ভাই তোমার থেকে নিয়েছিলাম, প্রবলেম আছে, টাকা চাইলে টাকা রিটার্ন, আর যদি অন্য ফোন চান তো সেক্ষেত্রে অন্য ফোনও নেওয়া পসিবল হবে। তো আমি ফোনটা দেখিয়ে দিই, দেখতে পারেন পুরো ফ্রেশ, ক্যামেরা কন্ডিশন দেখতে পারেন। স্যামসাংয়ের ক্যামেরা কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের যেহেতু মেন ক্যামেরা আছে তাই ক্যামেরা কিন্তু খুবই ভালো। আর ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল আছে, ফ্রন্ট ক্যামেরাও সেলফি কিন্তু ভালো। তো অর্থাৎ ফোনটা কিন্তু মোটামুটি চালানোর জন্য খুবই ভালো ফোন, 4G phone, খুবই ভালো। আর ফোনটার দাম আছে মাত্র 6000 টাকা। তো যে বা যারা নিতে ইচ্ছুক বা কিছু আমার সাথে যোগাযোগ করতে পারো, সামনে আসলে কিছুটা কম বেশি, সামান্য কিছু কম বেশি করে দেওয়া যাবে। তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তোমরা চাইলে কিন্তু তোমার পছন্দের হ্যান্ডসেট বা যেটা তুমি ইউজ করছো সেটা কিন্তু তুমি বিক্রি করেও আমাদের থেকে ফোন নিতে পারো। ভালো প্রাইস তুমি পাবে আমাদের কাছে, রিসেল ভ্যালু, এটুকু কিন্তু তোমাদেরকে বলে দিতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.